হ্যাঁ, কেমন আছেন ভাই?
হ্যাঁ মাসুদ ভাই ভালো আছেন নিশ্চয়ই আপনি, না?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা আচ্ছা, যাক ভালোই লাগলো। আমি ওই হঠাৎ করে খুব ইম্পর্টেন্ট জিনিস আপনি আলোচনা তুলছিলেন এই ভদ্রলোকের সাথে, তো সেই বিষয়টা আমি একটু আলোকপাত করতে
হুম,
বিষয়টা আমি একটু আলোকপাত।
চাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানব সভ্যতায়, মানে আধুনিক মানব সভ্যতায়
মানব সভ্যতায়, মানে আধুনিক মানব সভ্যতায়
হুম
মৃত্যুদণ্ড কিংবা মানুষকে মৃত্যুদণ্ড দেয়া, এটা কিন্তু পৃথিবীতে সভ্য সভ্যতায় এটা কিন্তু অ্যাকসেপ্ট
মৃত্যু কিংবা মানুষ মৃত্যু দণ্ড দেয়া, এটা কিন্তু পৃথিবীতে সভ্য সভ্যতায় এটা কিন্তু
হুম
করে না, তাই না?
অ্যাকসেপ্ট করে না।
কিন্তু দেখেন, ধার্মিক
হুম হ্যাঁ হ্যাঁ।
দেখেন, ধার্মিক বিধানের কোনো পরিবর্তন হয় না বিধান নামে একটা হচ্ছে একটা প্রতিশ্রুতি, ধার্মিক প্রতিশ্রুতি,
বিধানের কোনো পরিবর্তন হয় না বিধায় এই জিহাদের নামে, জিহাদটা হচ্ছে একটা প্রতিশ্রুতি, ধার্মিক প্রতিশ্রুতি, মানে যেটাকে আমরা
হুম
যেটাকে আমরা সহজ বাংলায় বলি যে তোমাকে একটা আশ্বাস দেওয়া হচ্ছে, ধার্মিক আশ্বাস যে
সহজ বাংলায় বলি যে তোমাকে একটা আশ্বাস দেওয়া হচ্ছে, ধার্মিক আশ্বাস যে তোমার
হুম
তোমার এতগুলি ভুল হবে,
এতগুলি হুর হবে, তুমি এই জায়গায় যাবে, তুমি
হুম
তুমি
মানে জান্নাতে যাবে, তোমার, এটা
জান্নাতে যাবে।
হুম
হলো একটা ধার্মিক প্রতিশ্রুতির ভিত্তিতে এই
এটা হলো একটা ধার্মিক প্রতিশ্রুতির ভিত্তিতে এই
হুম
জিহাদ প্রচলনটা এখন পর্যন্ত পৃথিবীতে আছে এবং তাদের সহিংস কর্মকাণ্ড, মানে মৃত্যুদণ্ডটা তাদের ভেতরে থাকে যে ধর্মের বিরুদ্ধে গেলে তাদেরকে মেরে ফেলবে,
জিহাদ প্রচলনটা এখন পর্যন্ত পৃথিবীতে আছে এবং তাদের মানে মৃত্যুদণ্ডটা তাদের ভেতরে থাকে, যে ধর্মের বিরুদ্ধে গেলে তাদেরকে মেরে ফেলে,
হুম হুম
তাই না? তো এই যে
তাই না?
হ্যাঁ হ্যাঁ।
অশান্তি, এই অশান্তিটা শুধু রয়ে গেছে পৃথিবীতে, তার একটাই মাত্র কারণ যে জিহাদ, যে জিহাদ প্রথার কোনো পরিবর্তন আনা হয়নি।
জিহাদ, জিহাদ কথা পরিবর্তন আনা হয়নি।
তারা যদি এটা পরিবর্তন করতো চোদ্দশো বছর আগে, যে ঠিক আছে জিহাদটা শুধুমাত্র শান্তির জন্য হবে, এই মারামারি কাটাকাটি আমরা করবো, এটা কিন্তু
তারা যদি পরিবর্তন করতো চোদ্দশো বছর আগে যে ঠিক আছে জিহাদটা শুধুমাত্র শান্তির জন্য হবে, এই মারামারি কাটাকাটি আমরা করবো,
হুম
তখন পরিবর্তন করা হয় নাই।
এটা কিন্তু তখন পরিবর্তন করা হয় নাই।
হুম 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 সব।
এবং আপনার আপনার ইসলামে বলতেছে যে ইসলামের বিধান কোনো পরিবর্তন হবে না।
বলছে যে ইসলামের পরিবর্তন, এইখানেই তো আমরা একটা ইয়াতে পড়ে মানে ঝামেলা, তাই না?
এইখানেই তো আমরা একটা বিশাল ইয়াতে পড়ে গেছি, মানে মানে ঝামেলায় পড়ে গেছি, তাই না?
হ্যাঁ আরিফ ভাই, কমেন্ট করা হচ্ছে, বন্ধুরা কমেন্ট করছে ইকো হচ্ছে, তো আপনার ওখান থেকে ইকো হচ্ছে কিনা আমি জানি না।
ও
তো যাই হোক, আপনি যেটা বলেছেন দারুণ কথাই বলেছেন। আমি একটু আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, আজকের পেপারে পড়লাম যে ইইউ, ইউরোপীয় ইউনিয়ন সৌদি আরব সন্ত্রাসে অর্থায়ন করে এই বিষয়ে তারা একটা অভিযোগ তুলেছে সৌদি আরবের বিরুদ্ধে, অর্থাৎ সৌদি আরবকে তারা সন্ত্রাসের অর্থায়নকারী দেশ হিসেবে চিহ্নিত করেছে।
হ্যাঁ হ্যাঁ জি
তো আমি আমি মানে একটু মানে জিনিসটা মজা পেয়েছি যে ইউরোপীয় ইউনিয়ন একদিন পরে বুঝলো যে সৌদি আরব সন্ত্রাসে অর্থায়ন করে। সৌদি আরব সন্ত্রাস করা, সন্ত্রাসে অর্থায়ন করা এবং পৃথিবীতে জেহাদের নেতৃত্ব দেওয়ার জন্য সৌদি আরব যে দায়ী, এর জন্য তো আমাদের সৌদি আরবের যে সংবিধান, আল কোরআন নামে যে সংবিধানটা আছে, ওটা পড়লেই তো হয়ে যায়।
জি
সেখানে ডাইরেক্ট উস্কানিমূলক কথা বলা হয়েছে। আর আমাদের মুমিন ভাইরা বর্তমানে যে মাঝে মাঝে অপব্যাখ্যা করে এসে, এটা হচ্ছে মানে একটা রাজনৈতিক টেকনিক। মুমিনরা করে কি, জাস্ট এসে আসলটা কিন্তু ঠিকই আছে। মুমিনদের ফতোয়ার বই হেদায়া, হেদায়া একটা মাসালার কিতাব, ফতোয়া শামী, ফতোয়া মাহমুদিয়া, ফতোয়া দেওবন্দ, ফতোয়া দারুল উলুম, ফতোয়া ইয়ে ফতোয়া বালাদিল হারাম আছে, এরকম পৃথিবীতে যত ফতোয়ার কিতাব আছে সকল ফতোয়ার কিতাবে জেহাদ এবং জেহাদ সম্পর্কে যে হাজার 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 মাসআলা আছে, ফতোয়া আছে, এবং মানে পৃথিবীতে কোরআনের যে আয়াতগুলো আছে, জেহাদের আয়াতগুলো, এগুলোর কোনো কিছু রিফর্ম না করে তারা যদি শুধু এসে মিথ্যাচার করে জাকির নায়কের মতো কিংবা জাকিরের চেলাদের মতো, এটাই হচ্ছে দুঃখের বিষয়। কারণ বিষ কিন্তু থেকে যাচ্ছে, বিষটা সরানো হচ্ছে না, জাস্ট বিষের উপরে একটা প্রলেপ দেওয়া হচ্ছে। প্রলেপ দিলে তো বিষ কোনোদিনই কমবে না।
সেটাই। আমার একান্ত ইচ্ছা নয় মানুষের মানুষের বিশ্বাস, বিশ্বাসের উপর আঘাত করা, মানুষের মানুষের যে ধার্মিক একটা চিন্তা ভাবনা থাকে কিংবা তাদের একটা বিশ্বাস থাকে, ওটাতে আঘাত করা আমার আমার ইচ্ছা নেই। কিন্তু আমার আঘাত করার ইচ্ছা হচ্ছে যে এইটা পরিবর্তিত করে যায় না কেন, মানে এই যে এই যে এটা এক ধরনের আক্রমণ, আক্রমণ করার পর যুদ্ধবন্দীদের মহিলাদের তারা দাস হিসাবে ব্যবহার করবে, তাহলে ইসলাম তো দাস প্রথাকে সাপোর্ট করতেছে, মানে তারা তো বলে না দাস প্রথা বিলুপ্ত হয়েছে, কারণ ওটা তো বিলুপ্ত করতে হলে তো আগেই করতে পারতেন উনি,
আমার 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 আঘাত করার ইচ্ছা হচ্ছে যে এইটা পরিবর্তিত করে যায় না কেন? মানে এই যে এটা এক ধরনের আক্রমণ, আক্রমণ করা যুদ্ধবন্দীদের মহিলাদের তারা দাস হিসাবে ব্যবহার করবে, তাহলে ইসলাম দাস প্রথাকে সাপোর্ট করবে, মানে তারা তো বলে না দাস প্রথা বিলুপ্ত, কারণ বিলুপ্ত করতে হলে তো আগেই করতে পারতেন।
হুম হুম যে মোহাম যে মোহাম্মদ যে মোহাম্মদের কথায় তার সাহাবীরা মদের বোতলগুলো সব ভেঙে ফেলেছে, মদ খাওয়া বাদ দিয়েছে।
এটা তো করে যান নাই।
যে মোহাম্মদের একটা কথায় আপনার পালক পুত্রের যে বিধান, বিধানটা বন্ধ হয়ে গেল।
হ্যাঁ,
তো মোহাম্মদ যেটা বলেছে সাহাবীরা সেটা মেনেছে।
হুম,
সেই মোহাম্মদ যদি বলে যে দাস প্রথা বিলুপ্ত করলাম, আজকে থেকে ঘোষণা দিয়ে দিলাম, তাহলে সাহাবীরা মানতো না, এটা আমি বিশ্বাস করি না। মোহাম্মদের কথায় সুদ বন্ধ হয়ে গেছিল মুসলিমদের মধ্যে। সে মোহাম্মদ কিন্তু দাস প্রথা বন্ধ তো করেনি, বরং দাস প্রথাকে স্থায়ী রূপদান করে গেছে, যার কারণে এখনো পর্যন্ত মোহাম্মদের অনুসারীরা ওই দাস প্রথার চিন্তা থেকে বেরোতে পারেনি এবং কোনোদিনই পারবে না। মোহাম্মদের সমস্যাটা এই জায়গায়। আরিফ ভাই শুনতে পাচ্ছেন? আরিফ ভাই শুনতে পাচ্ছেন?
লাগাবার চেষ্টা করছিলাম যেন একো না হয় আর কি, এই এই কারণে যে লোকজনের জন্য জন্য অসুবিধা না হয়।
ও
এখন আমার এই যে এই এই যে ওয়াহাবিজম এবং সৌদি আরবের যে যে নিয়মটা, এই হজের নিয়ম,
আমার এই যে এই ওয়াহাবিজম এবং সৌদি আরবের যে নিয়মটা,
হুম
তাদের ধর্ম প্রচারের নিয়ম, এটা তো তারা একটা অর্থ উপার্জনের আয়ের একটা পথ হিসাবে তারা তারা এই নিয়মটা প্রচলিত রাখছে।
হজের নিয়ম, তাদের ধর্ম প্রচারের নিয়ম, এটা তো তারা একটা আয়ের একটা পথ হিসাবে তারা এই নিয়মটা প্রচলিত।
যেমন হজ হজ করা হলো মুসলিম বিশ্বের একটা অধিকার, কিন্তু এই অধিকার তো এই অধিকারের উপরে যদি কোনো আয় উপার্জন করে তাহলে এটা তো সমগ্র বিশ্বের মানুষরাই পাবে, তাই না?
যেমন হজ করা হলো মুসলিম বিশ্বের একটা অধিকার, এই অধিকার তো এই অধিকারের উপরে কোনো আয় উপার্জন করে, তাহলে এটা তো সমগ্র বিশ্বের মানুষটাই পাবে, তাই না?
কিন্তু এটা তো তা হচ্ছে।
কিন্তু এটা তো তা হচ্ছে।
হুম হুম
তাহলে সাম্যবাদ সাম্যবাদের কথা কোথায় ইসলাম আপনারা বলেন?
তাহলে সাম্যবাদ সাম্যবাদের কথা কোথায় ইসলাম আপনারা বলেন?
একবারে দারুণ, হ্যাঁ দারুণ একটা প্রশ্ন করেছেন আপনি, খুব ভালো একটা পয়েন্ট বলেছেন যে যদি ইসলাম যদি সাম্যের কথাই বলে তাহলে সৌদি আরব একা কেন ভোগ করবে এই সুবিধাটা, পৃথিবীর বাকি মুসলিমদের কেন দেওয়া হচ্ছে না?
হ্যাঁ, এক্স্যাক্টলি।
সৌদি আরব তো শুধু এখানে, সৌদি আরব এখানে দেখেন দুইটা জিনিস করে, একটা হচ্ছে হজের মাধ্যমে এবং উমরার মাধ্যমে প্রতি বছর তার সরাসরি সরাসরি শুধু যারা হজ এবং উমরায় যায় তাদের মাধ্যমে কি বলে তাদের যে ট্যাক্স বসায়, ট্যাক্স থেকে সৌদি আরবের ইনকাম হচ্ছে বারো বিলিয়ন মার্কিন ডলার প্রতি বছর, যেটা তাদের টোটাল তেল বিক্রির টাকার চেয়ে বেশি।
হ্যাঁ,
এক বছরে যে পরিমাণ তেল বেচে তার চেয়ে বেশি হচ্ছে হজের ব্যবসা। আর পরোক্ষ ইনকাম যেটা, আমি তো হজ করেছি, আমি দেখেছি এবং অনুমান করেছি, পরোক্ষ ইনকাম হচ্ছে আরো বেশি।
হুম,
ধরেন যে বারো বারোর বদলে যদি চব্বিশ বিলিয়ন ডলার বলি, সেটা হচ্ছে সৌদি আরবের পরোক্ষ ইনকাম। আর এখানে সৌদি আরব আরেকটা জিনিস করে, যারা হজে যায় এদের ব্রেন ওয়াশ করার জন্য সেখানে বিভিন্ন রকমের কর্মসূচি থাকে। এজন্য দেখবেন যখন কোনো ব্যক্তি হজে যায়, সে হজে যাওয়ার আগে যে পরিমাণ দুর্নীতিবাজ ছিল, হজে হজ থেকে ফেরার পর আরো বেশি দুর্নীতিবাজ হয়, আরো বেশি খুনি হয়, আরো বেশি নামাজি হয়, আরো বেশি তাহাজ্জুদিও হয়। মানে সে একই সাথে দাড়িওয়ালাও হয়, নামাজিও হয়, আর বদমাইশও আরো বেশি হয়। সৌদি আরব ওখানে বিরাট একটা মানে মাস্টার প্ল্যান হাতে নিয়ে বসে আছে, যখনই কেউ যায় তাদের কোরআন দেওয়া, তাদেরকে ব্রেন ওয়াশ করা, ওহাবি মতাদর্শে দীক্ষিত করা, পিওর ইসলাম বোঝানো, এই জাতীয় বিশাল প্রকল্প মক্কায় মদিনায় আছে। তা যার কারণে যখনই কোনো ব্যক্তি হজে যায়, হজে যাওয়ার পর থেকে দেখবেন তার মধ্যে একটা চেঞ্জিং আসে, উগ্রতা চলে আসে, ধর্মী ধর্মীয় উগ্রতা। সেই উগ্রতার কারণে সে দেখা যায় ইয়াবা ব্যবসাও ঠিকই চালু রাখে, আবার সে মানে ধর্মের ক্ষেত্রে উগ্রতা তার আছে। সে তখন আপনার মিলাদ মাহফিল, ওয়াজ মাহফিলের দিকে বেশি ঝুঁকে যায়, প্লাস তার বদমাইশি কিন্তু আগের চেয়ে বেড়ে যায়, কমে না। এই এটাই হচ্ছে সৌদি আরবের টেকনিক। এভাবে সৌদি আরব তার ধর্মীয় আধিপত্য বিস্তার করে, বা আমি বলতে পারি এটাকে ধর্মীয় ঔপনিবেশ, মানে উপনিবেশবাদ, বা অর্থাৎ ধর্মীয় উপনিবেশ সৃষ্টি করে রেখেছে শুধুমাত্র বাংলাদেশে না, পৃথিবীর সবগুলো দেশে, পৃথিবীর প্রায় দেশে আর কি, সব দেশে না হলে প্রায় দেশে সৌদি আরবের ধর্মীয় উপনিবেশ আছে। যেমন আমি যদি বলি পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে ভারতের পশ্চিমবঙ্গে সৌদি আরবের উপনিবেশ আছে থার্টি পার্সেন্ট, তা থার্টি পার্সেন্ট উপনিবেশ পশ্চিমবঙ্গে আছে সৌদি আরবের।
হ্যাঁ,
আসামে থার্টি টু পার্সেন্ট উপনিবেশ আছে সৌদি আরবের। অতএব পশ্চিমবঙ্গে যারা আছে বা পশ্চিমবঙ্গ যারা চালায় তারা কিন্তু সৌদি আরবকে তোয়াজ করতে বাধ্য হয়ে যায় বা করে। কেন সে চিন্তা করে না, এখানে তো আমার সৌদি আরবের উপনিবেশ থার্টি পার্সেন্ট আছে, সৌদিকে খুশি রাখা লাগবে। পুরো ভারতে যদি বলি টোয়েন্টি পার্সেন্ট উপনিবেশ ভারতে হচ্ছে সৌদি আরবের, আর বাংলাদেশে তো প্রায় বেশিরভাগই উপনিবেশ সৌদি আরবের। তো আগে আমরা দেখতাম, হ্যাঁ, এখন এই এই যারা আছে দেখবেন আপনি মানে ভারতে বাংলাদেশে যারা আছে সৌদি আরবের যে হজ ব্যবসা, সৌদির বিরুদ্ধে কথা বললে এরা খেপে যাবে।
সৌদি আরবে করে ফেলছে।
অর্থাৎ তার মানে কি হলো, হ্যাঁ, মানসিকভাবে এদেরকে কিন্তু সৌদি আরব দাস বানিয়ে ফেলেছে।
এক্স্যাক্টলি, মানে যৌক্তিক। আচ্ছা, যৌক্তিক আলোচনা যদি করতে হয়, আমি আপনাকে বলি যে আপনি কাফফারা দিয়ে দাস, একজন দাসীকে আপনি মুক্তি দিলেন কিংবা না দিলে রাখলেন, এইভাবে যদি, আমি জানি না, আমি আপনার কাছে এখন জানতে চাই এই বিষয়টা, আমার এটা ক্লিয়ার ছিল
এইভাবে আমি জানি না, আমি আপনার কাছে এখন জানতে চাই, আমার এটা ক্লিয়ার
হুম হুম
যে আমার দশ জন দাসী আছে এবং এর
যে আমার দশজন দাসী আছে
হুম
মধ্যে দশ জনই হলো যুদ্ধ, মানে যুদ্ধে পরাজিত সৈনিকদের সন্তানরা কিংবা এই ধরনের কিছু হবে,
এবং এর মধ্যে দশ জনই হলো যুদ্ধ মানে পরাজিত সৈনিকদের সন্তানরা কিংবা এই
হুম হুম
তাদেরকে নিয়ে যদি হজের যাত্রা করি সৌদি আরব কি বলবে?
তাদেরকে নিয়ে যাত্রা করে সৌদি আরব কি বলবে?
তাদেরকে নিয়ে হজে যাবেন?
বুঝতে পারছেন? হ্যাঁ, যদি এই ধরনের কেউ মানে মানে আইনটা যদি তাই থাকে, আইনটা যদি
হ্যাঁ, যদি এই ধরনের কেউ মানে আইনটা যদি তাই
হুম
তাই থাকে, তা আপনি যে দশজন দাসী নিয়ে আপনি তো সৌদি আরবে ভিসা অ্যাপ্লাই করতে পারবেন না যে ইসলামের নিয়মে আমার দাসী আছে দশজন, আমার এই দাসী সহ আমি হজে যাচ্ছি, বুঝছেন?
দশজন দাসী সৌদি আরবে অ্যাপ্লাই করতে পারবে, ইসলামের নিয়মে আমার দাসী দাসী সহ আমি হজে
এটা তো সৌদি আরব অ্যাকসেপ্ট করতেছে, তাহলে তো কন্ট্রাডিকশন ইসলামের আইনে তো ওইখানেই হচ্ছে।
হ্যাঁ, না, হ্যাঁ, না সৌদি আরব এটা না না সৌদি আরব অ্যাকসেপ্ট করবে যদি পৃথিবীতে দাস প্রথা আবার ফিরে আসে। তাহলে যে কোনো ব্যক্তি, যেমন আগের যুগের আমরা যখন দাস প্রথা পৃথিবীতে ছিল, হ্যাঁ, আগের যুগ বলতে আমি বোঝাচ্ছি যে ইসলামিক যুগটা যখন ছিল, ইসলামিক যুগে দাস প্রথা ছিল বা মধ্যযুগে, হ্যাঁ, আব্রাহাম লিঙ্কন দাস প্রথা নিষিদ্ধ করার আগ পর্যন্ত দাস প্রথা ছিল, যে তখন যে কোনো ব্যক্তি চাইলে তার দাসীদেরকে নিয়ে এবং চারটা বিবিকে নিয়ে সৌদি আরবে হজে যেতে পারে।
হ্যাঁ ছিল, হুম, হ্যাঁ,
এখনো যদি মনে করেন যে বাংলাদেশের কোনো নাগরিক বা পাকিস্তানের কোনো নাগরিক অথবা ভারতের কোনো মুসলিম নাগরিক, সে যদি তার চারটা স্ত্রীকে নিয়ে হজে যেতে, ধরলাম তার চারটা বউ আছে, চার বউ নিয়ে সে যদি হজে যাওয়ার জন্য অ্যাপ্লাই করে, সৌদি আরব তার চার বিবি চার বউকে সহ তাকে হজের ভিসা দিয়ে দেবে।
আচ্ছা, হ্যাঁ,
কারণ সৌদি আরবের নিয়মে চারটা বিয়ে পর্যন্ত আছে, ভিসা দিয়ে দেবে, সমস্যা নেই।
হ্যাঁ, চারটা তো বউ, মানে চারটা বউ, কিন্তু পাঁচটা দাসী হলে সৌদি আরব কি বলবে? আপনি মানে সৌদি আরবের আইনে চারটা তো বউ গেল, কিন্তু চারটা দাসী হইলে অবস্থাটা কি দাঁড়াবে?
হুম না, চারটা দাসী তো কোনো অপশন সৌদি আরব রাখতে পারে না কেন? জাতিসংঘের কারণে। এখন মনে করেন যে যদি জাতিসংঘের যদি জাতিসংঘের পক্ষ থেকে দাস প্রথা বিলুপ্ত না হতো বা আন্তর্জাতিক আইনে যদি দাস প্রথা বিলুপ্ত না হতো, তাহলে সৌদি আরব দাসীকে সহ দশটা দাসীকে সহ একজন মুসলিম ব্যক্তিকে হজের ভিসা দিয়ে দিত, কোনো সমস্যা ছিল না।
এক্স্যাক্টলি,
তাহলে ওটা কিন্তু সৌদি আরবের বাধাটা কিন্তু সৌদির পক্ষ থেকে না, হ্যাঁ বাধাটা কিন্তু সৌদির পক্ষ থেকে না, বাধাটা কিন্তু আন্তর্জাতিক আইনের থেকে।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক আইনের পক্ষে।
সৌদি আরব এখানে অক্ষম।
তাহলে দেখেন, তাহলে কত বড় ধান্দাবাজ এই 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 দেশগুলি, যে তারা একদিকে জিহাদের লোভ দেখাইতেছে, হুর থাকবে, আবার বর্তমান লাইফে তুমি দাসীও রাখবা, কিন্তু ওইদিকে আবার মাথা নত স্বীকার করতেছে আন্তর্জাতিক আইনের কাছে। তাহলে এটা তো একটা চরম ধরনের বাটপারি।
হুম হ্যাঁ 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 একবারে একবারে চরম ধরনের বাটপারি। এবং আরো একটা আরো একটা মজার বিষয় আপনাকে জানাই আমি, সৌদি আরব কিন্তু সৌদি আরবের যে সংবিধান, সৌদি আরবের সংবিধানে কোথাও লেখা নাই যে দাস প্রথা নিষিদ্ধ বা দাস প্রথা বাতিল।
জি হুম
এই তথ্যটা আমার মনে হয় আমার যারা বন্ধুরা যারা লাইভ দেখছেন তারা বেশিরভাগই জানেন না।
না
সৌদি আরবের সংবিধানে কিন্তু নেই, কিন্তু হ্যাঁ হ্যাঁ কিন্তু হয়তো আন্তর্জাতিক কিছু আইন আছে জাতিসংঘের মাধ্যমে, সেই আইনগুলোতে হয়তো সৌদি আরব স্বাক্ষর করেছে, কিন্তু সৌদির নিজস্ব আইনে দাস প্রথা তো বিলুপ্ত তো নাই, বরং দাস প্রথার পক্ষে বলা আছে।
হুম না সেটাই
এটা যদি মুসলিম মুসলিমরা জানতে চায় সৌদি আরবের সংবিধান পড়া উচিত তাদের, সেখানে দাস প্রথার বৈধতাই দেওয়া আছে সৌদির নিজস্ব আইনে।
এক্স্যাক্টলি। এবং এই কারণে এখন আমি আসল প্রসঙ্গে চলে আসি, যে প্রসঙ্গটা আমি আপনার মাধ্যমে দর্শকদের সাথে আলোচনা করতে চাই। এই যে বাংলাদেশ এবং অন্যান্য দেশ থেকে মহিলারা ওইখানে যাচ্ছে, মাসুদ ভাই এই কথাটা আপনি ক্লিয়ার করে দেন যে তাদেরকে ওই
হুম হুম
তাদেরকে ওই সৌদি আরবে ওই দৃষ্টিভঙ্গি, ওই আইন,
সৌদি আরবে ওই দৃষ্টিভঙ্গিতে ওই আইনে তারা তো তাদেরকে
হুম হুম
তারা তো তাদের ঘরের ভিতরে দাসী হিসাবে ব্যবহার করছে।
ঘরের ভিতরে দাসী হিসেবে ব্যবহার করতেছে। এই কথাটা বাংলাদেশ সরকার না
হ্যাঁ হুম হুম হুম
বাংলাদেশ না মানলে তারা জনগণ মেনে নিচ্ছে আমি একটা দাসী নেওয়া
মানলেও কিন্তু তারা তো জনগণ মেনে নিচ্ছে যে আমি একটা দাসী কিনে আনতেছি, বিষয়টা তাই?
বিষয়টা তাই। এবং আপনার ওরা আবার করে কি, এটাকে বৈধতা দেওয়ার জন্য ওদের দেশে যারা চাকরি করতে যায় বাংলাদেশি যে সমস্ত পুরুষ এবং নারী, ওদের সাথে সৌদি সরকারের এমন একটা চুক্তি থাকে যে ওই যে কফিল নিয়োগ করে এমন একটা চুক্তি থাকে যে চুক্তিটা হচ্ছে দাস প্রথার চেয়ে কোনো অংশে কম না, প্রায় দাস প্রথার মধ্যে একটা চুক্তি।
হুম হুম
তা নারীদের বেলায় এই চুক্তিটা যখন হয় তখন ওরা ওই ওইটাকে ওইভাবে জায়েজ করে যে আমি তো এমন চুক্তি করেছি, মেয়েটাকে তো আমি কিনে ফেলেছি, তো যেহেতু কিনে ফেলেছি সুতরাং আমার জন্য হালাল, তখন সে হালাল হিসাবেই কাজটা করে, সে কিন্তু এটাকে পাপ মনে করে না, ও কিন্তু এটাকে পাপই মনে করে না, ও মনে করে এটা আমার জন্য হালাল।
এক্স্যাক্টলি। তো যাই হোক যাই হোক মাসুদ ভাই, আমি আপনার মাধ্যমে এই যে আইনগত কন্ট্রাডিকশন, এই যে অস্বচ্ছতা, এটা আমি আপনার সাথে আলোচনা করলাম। করার কারণ হলো যে আপনিও জানেন, আমিও জানি, কিন্তু এটা আলোচনা করার সুবিধা হলো যারাই আপনার এখন আপনার সাথে এই লাইভ দেখছে তারা যেন বুঝতে পারেন যে সৌদি আরব কিভাবে আমাদের দেশের নারীদের নির্যাতন করে যাচ্ছে আইনের ফাঁক দিয়ে।
এটা আলোচনা করার যারাই আপনার এখন আপনার সাথে এই লাইভ দেখছে তারা যেন আরো আমাদের নারীদের নির্যাতন করে যাচ্ছে
হুম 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 একবারেই। আরো একটা জিনিস আমি একটু আপনার সাথে শেয়ার করব, সেটা হচ্ছে যে রিসেন্টলি বাংলাদেশে দুইটা ঘটনা আমরা জানলাম যে ধর্ষণের শাস্তি হিসেবে মানে মানুষ একজন মানুষকে মারা হয়েছে, এর আগে সাভার একজনকে মারা হয়েছে।
জি
তো ধর্ষণের শাস্তি হিসেবে গুলি করে মারা হয়েছে, ধারণা করা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী মেরেছে, কেউ কেউ বলছে যে না অন্য কিছু, যাই হোক। কিন্তু আমরা ইতিপূর্বে দেখেছি ধর্ষণের শাস্তি হিসেবে কিছু মানুষকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে বাংলাদেশে, কিন্তু ক্রস ফায়ার দিচ্ছে যে প্রশাসন বা যে পুলিশ বা যে সরকার, একই সাথে সে সরকার কিন্তু মোহাম্মদের প্রশংসাও করছে।
হ্যাঁ
তা আমার কাছে যেটা মানে সবচেয়ে অবাক করা বিষয়, যে ধরুন একজন বিরাট খুনি, মানে বিরাট খুনি, আমি সেই খুনির আদর্শ গ্রহণ করার জন্য সবাইকে বলছি তোমরা তার জীবন মেনে চলো, তার কথায় ওঠো বসো, সে যা যা করেছে তাই মেনে চলো, সে খুব মহামানব।
হ্যাঁ
এখন তার জীবন মানতে গিয়ে কেউ যখন খুন করেছে তখন আমি তাকে ক্রস ফায়ার দিচ্ছি, কিংবা আমি তাকে ফাঁসি দিচ্ছি, অথবা আমি তাকে গ্রেপ্তার করাচ্ছি পুলিশ দিয়ে। আমার কাছে মনে হয় বিষয়টা এরকম হয়ে গেছে, হ্যাঁ, যে মানে ধর্ষণের ধর্ষণ ধর্ষণের শিরোমণি হচ্ছে মোহাম্মদ, মানে ধর্ষণকারীদের শিরো শিরোমণি, ধর্ষণকারীদের নেতা হচ্ছে মোহাম্মদ।
রাইট।
তার আদর্শ গ্রহণ করতে বলা হচ্ছে, তার আদর্শ মেনে যখন মুসলমানরা ধর্ষণ করছে তখন তাদের ক্রস ফায়ার দেওয়া হচ্ছে, গ্রেপ্তার করছে। এটা কি রাজনীতিবিদদের একটা সম্পূর্ণ মানে কি বলবো, এভাবে করে সারা বাংলাদেশের সমস্ত মানুষ একসময় যদি সবাই ধার্মিক হয়ে যায় তাহলে সবাই ধর্ষণ করবে, সবাই ধর্ষণ করে সবাইকে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলবে।
হ্যাঁ, এটা এটা এখন ওই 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 আলোচনা করার আগে এটা সাংবিধানিক বিষয়গুলি পর্যালোচনা করবো, কিন্তু আমি সৌদি আরবের বিষয়টা আপনি দেখেন, তারা একদিকে তাদের ইসলামিক আইনে দাস প্রথাটাকে মানে দাসী রাখার প্রথাটাকে মেনেও নিচ্ছে, আবার আরেকদিকে যে আপনি বললেন যে আন্তর্জাতিক কতগুলি
যে মহা
আন্তর্জাতিক
চুক্তিতে চুক্তি করে করা ছিল তাদের, সেই কারণে অলিখিতভাবে তারা ওইটাও কিন্তু মানতেছে, মানে ওইটা কিন্তু
করে করা ছিল তাদের, সেই কারণে অলিখিতভাবে তারা ওইটাও কিন্তু মানত।
হ্যাঁ হ্যাঁ
নিজের ঘরের ভিতরে বাংলাদেশের নারীদেরকে তারা নির্যাতন করতেছে।
বাংলাদেশ তারা নির্যাতন
আমি শুধু বাংলাদেশের নারীদের কথা বললাম এই কারণে, কারণ এটা আমরা দেখতেছি আরো অনেক দেশের নারী মানে নারী কিন্তু আছে, শুধুমাত্র মুসলমান
আরো অনেক দেশের নারী মানে নারী কিন্তু
হুম
নারী না, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ অনেক নারী ফিলিপিন্স থেকে যাচ্ছে, ভারত থেকে যাচ্ছে, অন্যান্য দেশ থেকে প্রচুর নারী যাচ্ছে, আফ্রিকা থেকে যাচ্ছে।
মুসলমান নারী, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ অনেক নারী ফিলিপিন থেকে যাচ্ছে, ভারত থেকে যাচ্ছে, অন্যান্য প্রচুর নারী যাচ্ছে,
হুম
কি বিভৎস চিত্র
আফ্রিকা থেকে যাচ্ছে।
হুম
বিভৎস চিত্র আফ্রিকার নারী।
আফ্রিকার নারীদের। আপনি যদি এগুলি দেখেন তাহলে আপনি
আপনি যদি এগুলি দেখেন
হুম
অন্তত আপনি আপনি কাঁদতে কাঁদতে সারা আপনি সারা রাত যাবে, মানে কি বিভৎস চিত্র।
তাহলে আপনি অন্তত আপনি আপনি কাঁদতে কাঁদতে সারা আপনি সারা রাত যাবেন, মানে কি বিভৎস চিত্র।
মানে হ্যাঁ বলেন।
আরো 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 একটা আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় আমার এখন মনে পড়লো। আপনি যদি খেয়াল করে দেখবেন যে সৌদি আরব যে সমস্ত নারীদেরকে রেপ করছে, এই সমস্ত এদের মানে প্রায় সবাই হচ্ছে মুসলিম।
হ্যাঁ
এই যে সৌদি আরবের যে কোরআন আছে বা সৌদি আরবের যে নীতি, সবসময় ইহুদি খ্রিস্টানদেরকে ঘৃণা করা, কোরআনে বহু আয়াত আছে, হাদিসে বহু জায়গায় ইহুদি খ্রিস্টানদের ঘৃণা করা।
হ্যাঁ
সৌদি আরবে কি খুব বেশি ইহুদি খ্রিস্টান গৃহকর্মী পাওয়া যাবে যাদেরকে তারা রেপ করে? সৌদি আরব কি American, European, Australian, New Zealand, Canada, Mexico এই সমস্ত দেশের নারীদেরকে ধর্ষণ করে, নাকি বাংলাদেশ, পাকিস্তান, ভারতীয় মুসলিম নারীদেরকে রেপ করে? তাহলে কিন্তু কি একটা জঘন্য ব্যাপার। মুসলিম ভ্রাতৃত্ব, মুসলিমদের প্রতি ভালোবাসা, মুসলিম মুসলিম ইসলাম ইসলাম করে, অথচ তারা কিন্তু রেপ করছে মুসলিম নারীদেরকে। তারা কিন্তু রেপ করছে বাংলাদেশ থেকে যে সমস্ত মেয়েরা সৌদি আরবে যায় সবাই কিন্তু বোরকা পরে যায়, যারাই সৌদি আরবে যায় অন্তত বোরকা পরে যায়।
যায়
এই বোরকাওয়ালি মুসলিম যাদেরকে তারা বলে যে আমার আমার মুসলিম বোন, আমার মুসলিম ভাই, এদেরকেই কিন্তু তারা রেপ করে। পুরুষকেও রেপ করে, মেয়েদেরকেও রেপ করে। মানে পুরুষরাও যারা যায়, যারা সৌদি আরবে কাজ করতে, এদেরকেও কিন্তু অনেক অনেক সৌদির পুরুষেরা রেপ করে। আপনার লাওয়াতাত বলে, মাদ্রাসা, কওমি মাদ্রাসা যেটা হচ্ছে সেটাও করে।
হান্ড্রেড পার্সেন্ট।
তাহলে ওরা ইহুদি খ্রিস্টান।
তো তাহলে এই বিষয়টা ক্লিয়ার, এই বিষয়টা ক্লিয়ার করে নিলাম, আমিও চলে যাব।
হ্যাঁ হুম
আপনাকে অনেক ধন্যবাদ। যে দ্বিচারিতা মানে আইনের বিষয়ে সৌদি আরবের যে দ্বিচারিত ভূমিকা, এইটাকে আমরা আমরা সম্মতি দেই না, জানাই না যে এই এইভাবে আপনি কিন্তু দাসী ইম্পোর্ট করতে পারবেন না
হুম
করতে পারবেন না আপনি বলতে পারবেন না গৃহকর্মী মহিলা আমার বাসায় আনবো, এটা নাই, এই এই আইন নাই।
পশ্চিমা দেশে কোথাও। আপনি বলতে পারবেন না যে আমি গৃহকর্মী মহিলা আমার বাসায় আনবো, এটা নাই, এই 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 আইন নাই। ইয়ে মাসুদ ভাই, আপনি গৃহকর্মী
ও
আপনি গৃহকর্মী আনা যায় না,
আনা যায় না, শুধুমাত্র সৌদি আরবে।
ও এটা আমি জানতাম না।
শুধুমাত্র সৌদি আরব।
তারাই কিন্তু আইন ভাঙতেছে, আন্তর্জাতিক আইনও ভাঙতেছে, কিন্তু আন্তর্জাতিক ভাবে বিভিন্ন দেশ যারা ওখানে আমাদের মহিলাদের পাঠায় তারা আবার এটা মেনে নিচ্ছে।
তারাই কিন্তু আইন ভাঙতেছে, আন্তর্জাতিক আইনও ভাঙতেছে, কিন্তু আন্তর্জাতিক ভাবে বিভিন্ন দেশ যারা ওখানে আমাদের মহিলাদের পাঠায় তারা আবার এটা মেনে নিচ্ছে।
এই যে আমাদের দেশে তো তা তাহলে দেখা যাচ্ছে দ্বিচারিতা, যে আপনি চাকর বাকর পাঠাচ্ছেন না দাসী পাঠাচ্ছেন যাদেরকে যারা নির্যাতনের শিকার।
আমাদের দেশে তো তাহলে দেখা যাচ্ছে আপনি চাকর বাকর পাঠাচ্ছেন না দাসী পাঠাচ্ছেন যাদেরকে যারা নির্যাতন, এইটার জন্য আমাদের নীতিমালা নেওয়া প্রয়োজন যে আমরা কর্মচারী পাঠাবো, গৃহ পরিচারিকা পাঠাবো না।
তো এইটার জন্য আমাদের নীতিমালা নেওয়া প্রয়োজন যে আমরা কর্মচারী পাঠাবো, গৃহ পরিচারিকা পাঠাবো না। মাসুদ ভাই, আপনি একমত কিনা?
হুম হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনি।
তো ধন্যবাদ আপনাকে মাসুদ ভাই, অনেক।
হ্যাঁ, আপনাকে অনেক আপনাকে হ্যাঁ অনেক ধন্যবাদ আমার সাথে যুক্ত হয়ে অনেক গুরুত্বপূর্ণ এবং সুন্দর আলোচনা করার জন্য। ঠিক আছে, ভালো থাকবেন।
জি অনেক ধন্যবাদ।
হ্যাঁ, শুভ হ্যাঁ শুভেচ্ছা রইল।
জি ভালো থাকবেন, শুভেচ্ছা রইল।
হ্যাঁ, ওকে, খুব ভালো লাগলো আরিফ ভাইয়ের সাথে কথা বলে। আমি এখন দেখি আর একজন দুজন কি যুক্ত করব, খুব বেশি লোক করব না। এক ভাই কমেন্ট করেছিলেন যুক্ত হতে চান ছিলেন, মুমিন ভাই থাকলে ভালো হতো। ডিবেট বা তর্ক করতে আসিনি, আজকে এসেছি শুধুমাত্র আড্ডা দেওয়ার জন্য। সুতরাং আজকে আমি মুমিনদেরকে অগ্রাধিকার দেবো, বিষয়টা এমন না। আমি যাকে মন চাবে তাকেই যুক্ত করব। যাযাবর জন, আপনি রিকোয়েস্ট পাঠান, আপনাকে যুক্ত করবো। তাহলে আজ আর নতুন কাউকে অ্যাড করবো না, তো অর্থাৎ খুব বেশি লোক অ্যাড করবো না। অজিত কুমার দাস ভাই কেমন আছেন?
মাসুদ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। অনেক অনেক ট্রাই করার পরে আপনাকে পেলাম।
ও হ্যাঁ বলুন।
আচ্ছা, অনেক বন্ধু লিখছে যে ইকো হচ্ছে, আমার মনে হচ্ছে হেডফোন দিয়ে কথা বলছিলেন আপনি।
হ্যাঁ না, ক- আপনার কথা আমি কিন্তু ক্লিয়ার শুনতে পাচ্ছি।
আচ্ছা, তো আমার একটা প্রশ্ন ছিল, আমরা শুনেছি, আমি শুনেছিলাম যে কাবা ঘরে নাকি তিনশো ষাটটা মূর্তি ছিল, এই কথাটা কি সঠিক?
হুম হুম। এটা কোরআন হাদিস, কোরআন হাদিসে না, হাদিসে এরকম পাওয়া যায়, সত- সঠিক কিনা জানি না, হাদিসে পাওয়া যায় এরকম। সুতরাং মুসলিমদের ই অনুযায়ী, মানে ইসলামিক পার্সপেক্টিভ অনুযায়ী এটা সঠিক।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন।
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছিলাম না, কাইন্ডলি আরেকবার রিপিট করবেন?
আচ্ছা, হ্যাঁ, বলছি যে ইসলামিক পার্সপেক্টিভ অনুযায়ী এটা সঠিক, কারণ হাদিসের মধ্যে এই সংখ্যাটা উল্লেখ আছে যে কাবা ঘরে তিনশো ষাটটা মূর্তি ছিল।
আচ্ছা, তার মানে আহ, সেই সময় তৎকালীন সময়ে যারা আহ, ওখানে থাকতেন তারা মূর্তি পূজারী ছিলেন।
হ্যাঁ, তারা মূর্তি পূজারী ছিল। এবং হজ হজ হজের যে ব্যাপারটা ওটা মুহাম্মাদের আগেও ছিল, মুহাম্মাদের জন্মের আগেই হজের ব্যাপারটা ছিল, কিন্তু সেটা একটু এরকমই ছিল, প্রায় সামান্য একটু ভিন্ন।
আচ্ছা। আচ্ছা, তাহলে আহ, যখন মোহাম্মদ যখন ইসলাম প্রচার করলেন তখন কাবা ঘর কি নির্দিষ্ট ওইখানেই করার প্রয়োজন ছিল কি?
না, কাবা ঘর তো ওখানে ছিল, কাবা ঘরটা ওখানে ছিল, ওখানে তিনশোটা মূর্তি ছিল, ওখানে তাদের নির্দিষ্ট প্রেয়ার বা ইবাদত বা ইয়ে পূজার জায়গা ছিল। তো মোহাম্মদ সেটাকেই জাস্ট ওখান থেকে মূর্তিগুলো সরিয়ে দিয়ে সে সেই কাবাঘর তওয়াফ, সেই হজ করা, সেই ব্যবস্থা সে সবই বহাল রেখেছে। সে শুধু মূর্তির ব্যাপারটাকে সে ওখান থেকে সরিয়ে দিয়েছে। মোহাম্মদ কিন্তু নতুন খুব একটা কিছু করেছে এমন না, সে কিন্তু আগের গুলোকে একটু রিফর্ম করেছে সামান্য।
আচ্ছা, তাহলে সেই মানে মূর্তির ঘর যেটা মন্দির বলা চলে, আমরা যেটাকে মন্দির বলি, সেটা মানে আল্লাহর ঘর কিভাবে হলো?
ওটাকে তৎকালীন সময়ের লোকেরা আল্লাহর ঘর বলতো। আর আল্লাহ শব্দটা কিন্তু আপনি নিশ্চয়ই জানেন, আল্লাহ শব্দটা কিন্তু মোহাম্মদের আবিষ্কার না, কারণ মোহাম্মদের বাবার নামই ছিল আব্দুল্লাহ, আল্লাহর বান্দা।
আচ্ছা।
তো মোহাম্মদ নিশ্চয়ই তার বাপের নাম রাখে নাই, তার আগে থেকে আল্লাহ শব্দটা প্রচলিত ছিল এবং মানুষ একজন ঈশ্বরকে আল্লাহ বলতো যে উনি সবার উপরে।
হুম।
তবে ঈশ্বরের প্রতিনিধি হিসেবে যে অমুক দেবতা, তমুক দেবতা, এই দেবতা, উজ্জা দেবতা, মানাত দেবতা, লাভ দেবতা, এই সমস্ত বিভিন্ন দেবতার নাম রেখেছিল, বড় বড় দেবতা। এরকম তিনশো ষাটটা দেবতা ছিল, তিনশো ষাটটা মূর্তি ছিল, সেগুলো ওখানে স্থাপন করা ছিল। ওরা সেই কাবা ঘরের ভেতরে সেই মূর্তিগুলো রাখতো এবং আশপাশে আরো অনেক মূর্তি ছিল, সেগুলোর সেগুলো করে পূজা করতো। মোহাম্মদ করেছে কি, মোহাম্মদ ইহুদি ধর্মের কাছ থেকে এবং খ্রিস্টান ধর্মের কাছ থেকে একত্ববাদের একটা বিষয় শিখেছে, যে একেশ্বরবাদের একটা ধারণা নিয়েছে। নেওয়ার পরে ইহুদি ধর্মের একেশ্বরবাদটাকে কপি করে ঢুকিয়েছে ইসলামের মধ্যে, ঢুকিয়ে বললো মূর্তি বিদায়, কিন্তু সেই যথারীতি সেই হজ, সেই নিয়ম কানুন সবই বহাল থাকলো, শুধু মূর্তিটা সরিয়ে দিল। আর নতুন কিছু নিয়ম সে সামান্য একটু পরিবর্তন করে মানুষের উপর চাপিয়ে দিয়েছে। আল্লাহর ধারণাটা আগে ছিল, হজের ধারণা আগে ছিল, মোহাম্মদ শুধু মূর্তি ব্যাপারটাকে সে ঘৃণা করতো, পছন্দ করতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু অ্যাড করতে চাই আপনার সঙ্গে। আহ হিন্দু ধর্মে মূর্তি পূজা আস- আছে ঠিকই, কিন্তু আমি অনেক জায়গা থেকে ধারণা পেয়েছি, অনেক জায়গা থেকে শিখেছি, হিন্দু ধর্ম কিন্তু একশ্বরাবাদেই বিশ্বাস করে।
দেখুন, ধর্ম যেহেতু হিন্দু ধর্ম হোক, আর মীর মোনাজ হক ভাই একটা দারুণ কমেন্ট করেছেন, এজন্য ধন্যবাদ। উনি লিখছেন যে আল্লাহ নামে একটা মূর্তিকে রেখে অন্য সব মূর্তি ভেঙে ফেলা হয়। এটা দারুণ ছিল কমেন্টটা।
হ্যাঁ, আমিও পড়ছি।
হ্যাঁ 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 আল্লাহ নামে একটা মূর্তিকে রাখা হয়েছে, বাকি সব মূর্তি ভেঙে ফেলেছে মোহাম্মদ। আর আল্লাহ নামের যে মূর্তিটা সেটাই ছিল সবচেয়ে বড় মূর্তি, অর্থাৎ ওদের মনের মধ্যে ছিল যে সবার উপরে আল্লাহ এবং সে হচ্ছে সকল দেবতাদের দেবতা, ঈশ্বরের ঈশ্বর, এরকম একটা ধারণা ছিল। হিন্দু ধর্মে যেটা, হিন্দু ধর্মের বিষয়টা হচ্ছে, যেহেতু আমার মনে হয় একজন ব্যক্তি যদি একটা ধর্মকে ভালো মতো জানে তাহলে সে তার জন্য যথেষ্ট হবে বাকি সব ধর্মকে অস্বীকার করা।
আচ্ছা,
তা আমি ইসলামকে ভালো মতো জানার পরে আমি অন্য সব ধর্মকে অস্বীকার করতে আমি পেরেছি, কারণ আমার কাছে মনে হয় যে ধর্ম মানেই হচ্ছে এরকম মানে কি বলে আজে বাজে ব্যাপার স্যাপার। কারণ এবার আমি ধরুন যে হিন্দু ধর্ম, হিন্দুরা আমার হ্যাঁ ধর্মটা বিভাজন সৃষ্টি করছে, এক একবার এটাই সঠিক কথা।
বিভাজন বিভাজন সৃষ্টি করছে, মানে হচ্ছে মানুষকে মানুষকে বিভাজন সৃষ্টি।
আচ্ছা অজিত কুমার ভাই, কথা বলে ভালো লাগলো।
হুম হুম হুম।
আমি কি অন্য কাউকে যুক্ত?
মানে আমি আপনাকে ভালোবাসতে পারবো, আমি আপনার সঙ্গে মিশতে পারবো যখনই আমি বুঝতে পারবো যে আপনি।
না, বলুন, শেষ করুন, আপনার কথা ঠিক ভালো ছিল। হ্যাঁ বলুন, শুনতে পাচ্ছেন?